Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড জিকে প্র্যাকটিস ক্লাস। তো আজকে সাঁইত্রিশতম ক্লাস, প্রত্যেককে সাঁইত্রিশতম ক্লাসে স্বাগত জানাই এবং আমাদের আপকামিং যে পরীক্ষাগুলো আছে তোমাদের প্রত্যেক পরীক্ষায় কিন্তু কাজে লাগবে। এবং ফেব্রুয়ারি মাসের যে ক্লাস রুটিন পাচ্ছ, আমার সকাল সাড়ে আটটা থেকে একটা ক্লাস তোমরা পাচ্ছ রেগুলার, এবং প্রত্যেক ক্লাস যেগুলো আমাদের করানো হচ্ছে ইউটিউবে, the way of solution official Telegram group রয়েছে, ভেরিফাইড গ্রুপ, ঠিক আছে, এখানে তোমরা প্রত্যেক ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন যথাসময়ে পাবে। ওকে, তাহলে আমরা আজকের আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমস কোথায় অনুষ্ঠিত হলো? খেলো ইন্ডিয়া ইউথ গেমস কোথায় অনুষ্ঠিত হলো? গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু নাকি তেলেঙ্গানা? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, প্রত্যেকে অ্যান্সার করো। খেলো ইন্ডিয়া ইউথ গেমস এটি আমরা যদি দেখি অনুষ্ঠিত হয়েছে তামিলনাড়ুতে। তামিলনাড়ুর বিভিন্ন শহরে কিন্তু এই খেলা অনুষ্ঠিত হয়েছে। অপশন সি যারা করবে সঠিক আছে। দু হাজার তেইশ সালে হয়েছিল মধ্যপ্রদেশে, দু হাজার তেইশ সালে হয়েছিল মধ্যপ্রদেশে। আচ্ছা, খেলো ইন্ডিয়া এটা ইউথ গেমস, এই কথাটা মাথায় রাখবে। বলো, সাভারকর আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি বলেছেন? সিপাহী বিদ্রোহ, গণবিদ্রোহ, মহাবিদ্রোহ, প্রথম স্বাধীনতা যুদ্ধ। তো সাভারকর তিনি আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ, এটাকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছেন। অপশন ডি কারেক্ট আছে। তো আঠারোশো সাতান্ন সাল ভারতের ইতিহাসে একটা উল্লেখযোগ্য অধ্যায় সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের ফলে কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটেছিল। তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান হয় এবং ব্রিটিশ সরকার ভারত শাসন করতে থাকে এবং কোম্পানির যে পদ সেটা কিন্তু লোপ পায়, মানে সেটা থাকে না। যেটা গভর্নর জেনারেল পদ ছিল সেটা হচ্ছে ভাইসরয়। এবং এরপর এই আঠারোশো সাতান্নর আগে পর্যন্ত ইংরেজরা যেটা পলিসি গ্রহণ করত সেটা হচ্ছে ব্লাড অ্যান্ড আয়রন পলিসি। এর পরবর্তী দেখা যাচ্ছে divide and rule, divide and rule, অর্থাৎ ভাগ করো তারপর তার উপরে আধিপত্য জমাও, ঠিক আছে। অর্থাৎ কোনো আন্দোলনকে দুর্বল করার জন্য তারা জাতি, সম্প্রদায় ইত্যাদিতে ভেঙে দিতেন।
ভেঙে দিত আর কি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, চুয়াড়, চুয়াড় বিদ্রোহ ইতিহাসে রয়েছে চুয়াড় বিদ্রোহ। এই চুয়াড় কথাটির অর্থ কি বলো? চুয়াড় এর কথার অর্থ কি? যাযাবর শ্রেণী, দুর্বৃত্ত নিজ জাতি, যুদ্ধপ্রিয় জাতি, মধ্যবিত্ত শ্রেণী। চুয়াড় কথার অর্থ কি বলো? প্রত্যেকে অ্যান্সার করো। সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, সেশনটা ভালো লাগবে আশা করি। আচ্ছা, সঠিক উত্তর দুর্বৃত্ত নিচ জাতি। এই চুয়াড় বিদ্রোহ কত সালে হয়েছিল? সতেরোশো নিরানব্বই আঠারোশো এই সময়কাল নাগাদ। উল্লেখযোগ্য নেতা হচ্ছে কি? জগন্নাথ সিংহ। বাংলায় মেদিনীপুর ইত্যাদি অঞ্চলে এই বিদ্রোহটি হয়। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের আয়তন প্রায় সমান হলো কোন দেশের সঙ্গে? Vietnam, Denmark, Hungary, Switzerland. অর্থাৎ পশ্চিমবঙ্গের যে আয়তন, পশ্চিমবঙ্গের আয়তন কত? পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। তো এই আয়তনের দিক থেকে আমরা যদি দেখি, পশ্চিমবঙ্গের আয়তনের সঙ্গে তোমার সমান হচ্ছে হাঙ্গেরি। ইউরোপের একটা দেশ হাঙ্গেরি। হাঙ্গেরির রাজধানী কি? বুদাপেস্ট। হাঙ্গেরি ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে, ক্যাপিটাল হচ্ছে বুদাপেস্ট। তো এই হাঙ্গেরির সঙ্গে প্রায় সমান। পশ্চিমবঙ্গের আয়তন যা আছে, অনেক দেশের এর থেকেও ছোট দেশ তো আছেই আছে, তাই না? তো পশ্চিমবঙ্গে যে পরিমাণ জনসংখ্যা রয়েছে এক কোটির উপরে, এমন অনেক দেশ রয়েছে পৃথিবীতে, সরি এক কোটির উপরে ভুল বলছি, আমাদের উত্তর চব্বিশ পরগনায় তো এক কোটির উপরে, তো নয় দশ কোটি, নয় দশ কোটি লোক অনেক দেশেও নেই, তাই না? অনেক দেশেও নেই এত কোটি লোক, প্রচুর দেশে নেই। ভারতবর্ষ তো জনসংখ্যার দিক থেকে এখন টপে রয়েছে, একদম একে, চীন ছাড়িয়ে একদম মাথায় বসে রয়েছে। তো এত পরিমাণ পপুলেশন বাড়ছে দিনের পর দিন। যাই হোক, তো আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গ হাঙ্গেরির সঙ্গে প্রায় সমান। এবার আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের আয়তন আর কত? পশ্চিমবঙ্গের থেকে একটু বেশি হবে, সামান্য একটু বেশি। আচ্ছা, তো আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গ ভারতের কততম স্থানে রয়েছে? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গ ভারতের রাজ্যের মধ্যে কততম স্থানে রয়েছে? চোদ্দতম স্থানে রয়েছে।
আচ্ছা, পর্তুগালের আয়তন যদি দেখি, পর্তুগালের আয়তন প্রায় পশ্চিমবঙ্গের আয়তনে প্রায় সমান, ঠিক আছে। পর্তুগাল, হাঙ্গেরি এদের সঙ্গে আয়তনে প্রায় সমান। আচ্ছা, কোন আইনটি কণ্ঠরোধকারী আইন নামে খ্যাত? কণ্ঠরোধ মানে পুরো মুখ বন্ধ করে দিচ্ছে, তাই তো, বলতে দেবে না। মাতৃভাষা সংবাদপত্র আইন আঠারোশো আটাত্তর অপশন, তো এখানে আরগুলো দেখার প্রয়োজন নেই, অপশান এ রয়েছে কারেক্ট। মাতৃভাষা সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, এটা আঠারোশো আটাত্তর সালে, যেটাকে ভার্নাকুলার ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কে চালু করেছিল? এটা চালু করে লর্ড লিটন, লর্ড লিটন। সালটা তোমরা দেখলে, সালটা আঠারোশো আটাত্তর সালে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত এই confused mind story confused mind story নামক গ্রন্থের রচয়িতার নাম কি? বলো, কনফিউজড মাইন্ড স্টোরি নামক বইটির রচয়িতা কে? Gaurav Shukla, Sanjay Puri, Shashanka Priya, Sahil Seth. Confused mind story বইটির লেখক হচ্ছে সাহিল শেঠ। আচ্ছা বলো, শিবাজির মৃত্যুর পর তার সিংহাসনে বসেন কে? দ্বিতীয় শিবাজি, রাজারাম, তারাবাই, শম্ভুজি। শিবাজির মৃত্যু হয়েছিল কত সালে? শিবাজির মৃত্যু সাল যদি আমরা দেখি, মৃত্যু সাল হচ্ছে ষোলোশো আশি সাল নাগাদ, ঠিক আছে, ষোলোশো আশি। জন্মসাল যদি দেখি কত সালে? জন্মসাল হচ্ছে ষোলোশো তিরিশ, মতান্তরে সাতাশ। ষোলোশো তিরিশ মাত্র পঞ্চাশ বছর তার তোমার বেঁচে ছিলেন তিনি, এবং এই মৃত্যু সাল ষোলোশো আশি। তার মৃত্যুর পর তার পুত্র শম্ভুজি, শম্ভুজি শম্ভুজি হচ্ছে শিবাজির পুত্র, শিবাজির পুত্র সিংহাসনে বসেন। ওকে, অপশন ডি এখানে সঠিক হবে। পরবর্তী প্রশ্ন, স্টেথোস্কোপ, স্টেথোস্কোপ দিয়ে নিচের স্টেথোস্কোপ নিচের কোনটির ব্যবহার? চিকিৎসা ক্ষেত্রে আমরা স্টেথোস্কোপ ব্যবহার করি। এখানে শব্দের একটা ধর্মকে কাজে লাগানো হয়। দেখবে ডাক্তাররা বুকে এরকম স্টেথোস্কোপ দিয়ে চেক করতে থাকে যে সাউন্ডটা শুনি ঠিকঠাক আসছে কিনা, তাই না? যখন কাশি হয়, সর্দি বুকে জমা আছে কিনা, তখন ডাক্তাররা এরকম স্টেথোস্কোপ লাগিয়ে দেখে এবং কাশতে বলে, তাই তো? অর্থাৎ সাউন্ডটা কেমন আসছে। তো এখানে শব্দের প্রতিফলনটাকে কাজে লাগানো হয়।
শব্দের প্রতিফলন কাজে লাগানো হয়। বলো, মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি, তিনি একটা ধর্ম মত চালু করেছিলেন বা একটা ধর্মই চালু করেছিলেন, যেমন ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম বা বৌদ্ধ, জৈন ইত্যাদি যা ধর্ম রয়েছে প্রচুর রয়েছে। তিনি একটা ধর্মমত চালু করেছিলেন, সেটা হচ্ছে সর্বধর্ম সমন্বয় একটা ধর্মমত, দিন ই ইলাহি। তো এটা তিনি কবে প্রচার করেন, শুরু করেছিলেন কত সালে? সালটা হচ্ছে পনেরোশো বিরাশি সাল, অপশন বি, পনেরোশো বিরাশি সাল। পরবর্তী প্রশ্ন, কোথায় দুর্গাবতী টাইগার রিজার্ভ গড়ে উঠল? টাইগার রিজার্ভ বা ব্যাঘ্র সংরক্ষণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে দুটি, একটা হচ্ছে তোমার সুন্দরবন টাইগার রিজার্ভ, আর একটা কি হবে বলো? বক্সা, তাই তো? তো এই দুর্গাবতী টাইগার রিজার্ভ দুর্গাবতী, এটা গড়ে উঠেছে মধ্যপ্রদেশে। বলো, চৌথ ছিল কি? চৌথ ঔরঙ্গজেবের দ্বারা আরোপিত একটি ধর্মীয় কর, শিবাজির দ্বারা আরোপিত কর যেটা একের চার অংশ, আকবর দ্বারা ধার্য সেচ কর, শিবাজি দ্বারা প্রতিবেশী রাজ্যগুলির উপর জোর করে চাপিয়ে দেওয়া ভূমিকর। তো শিবাজি প্রবর্তিত বেশ কিছু ট্যাক্স সিস্টেম ছিল, তার মধ্যে একটা হচ্ছে চৌথ আর একটা হচ্ছে সরদেশমুখী। তো চৌথ হচ্ছে আরোপিত কর একের চতুর্থাংশ। তো চৌথটা হচ্ছে তাহলে কি? চৌথ হচ্ছে যে কর সিস্টেম, সেটা হচ্ছে একের চার অংশ ট্যাক্স নিত। এবং আর একটা চালু করেছিলেন সেটা হচ্ছে সরদেশমুখী, এটা হচ্ছে একের দশ অংশ, একের দশ অংশ। প্রশ্ন আসে যে চৌথ এবং সরদেশমুখী ট্যাক্স ব্যবস্থা কে চালু করেছিলেন, কর ব্যবস্থা, সেটা হবে শিবাজি। আচ্ছা বলো, ডিওয়াই চন্দ্রচূড় ভারতীয় সুপ্রিম কোর্টের কততম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন? কততম প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়? তো এটা কি হবে সঠিক উত্তর মনে রাখবে, তিনি পঞ্চাশতম, ফিফটিতম। মহারাষ্ট্রকে ব্রাহ্মণ বিরোধী আন্দোলনের সূত্রপাত করেন কে? মহারাষ্ট্রে আর কি, মহারাষ্ট্রকে না, মহারাষ্ট্রে ব্রাহ্মণ বিরোধী আন্দোলনের সূচনা কে করেছিলেন বলো? তো ভারতবর্ষে তথা একদম প্রাচীন ইতিহাস থেকে যদি শুরু করি, ধীরে ধীরে জাতিভেদ, মানুষে মানুষের ভেদ, বিভিন্ন প্রথা অটোমেটিক চলে আসছিল। এখানে আমরা দেখব যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এইরকম ব্যবস্থা ছিল, যেখানে ব্রাহ্মণরা সমাজে উচ্চবর্ণ ধরা হয়। তো উচ্চবর্ণ এরা কিন্তু মানুষকে মানুষ বলে মনে করতো না অন্য শ্রেণীর। তো এই যে জাতিভেদ প্রথা, এর বিরুদ্ধে আন্দোলন করেছিল, ব্রাহ্মণ বিরোধী আন্দোলন, সেটা হচ্ছে জ্যোতিবা ফুলে, জ্যোতিবা রাও ফুলে বা জ্যোতিরাও ফুলে, জ্যোতিবা ফুলে, তিনি এই আন্দোলন করেছিলেন, সূত্রপাত করেন। তো একটা সমাজ সংস্কারমূলক আন্দোলন তিনি শুরু করেছিলেন। জ্যোতিবা ফুলে সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আসে। একটা হচ্ছে তিনি একটা সমাজ চালু করেন, যেটা হচ্ছে সত্য সাধক সমাজ। সত্য সাধক সমাজ তিনি চালু করেছিলেন কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। কোথায় চালু করেন? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে তিনি একটা বই লিখেছিলেন, সেটা হচ্ছে গোলামগিরি। গোলামগিরি, গোলামগিরি কে লিখেছিলেন? জ্যোতিবা ফুলে। পরীক্ষায় কিন্তু এই প্রশ্ন দুটো খুব আসে, মনে রাখবে। এই সালটাও আসে। সত্য সাধক সমাজকে প্রতিষ্ঠা করে, কোথায় প্রতিষ্ঠা করে, গোলামগিরি বই লিখেছিলেন, এটা কিন্তু পরীক্ষায় বহুবার এসেছে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। কম্পিউটারের মনিটর কি ধরনের যন্ত্র? কম্পিউটারের মনিটর এটি কি ধরনের যন্ত্র? Input output software, word processor. কম্পিউটারের মনিটর এটা হচ্ছে একটা output, input output, mouse keyboard এগুলো ইনপুট, মনিটর প্রিন্টার এগুলো আউটপুট। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য নিম্নের কোনটি? ভারতে সব থেকে জনঘনত্ব কম আছে কোন রাজ্যে? যদি বলা হয় ভারতের সব থেকে জনবিরল রাজ্য কোনটি? ভারতে সব থেকে জনবিরল রাজ্য কোনটি বলো? তাহলে এখানে যদি আমরা দেখি জনঘনত্ব কম সর্বনিম্ন, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। জনঘনত্ব সব থেকে বেশি সব থেকে বেশি কোথায়? সেটা হচ্ছে বিহারে। এগারো সেন্সাস অনুযায়ী এগারোশো দুই পার বর্গ কিলোমিটার। অরুণাচল প্রদেশ মাত্র সতেরো জন। আচ্ছা, এখানে যে কোশ্চেনটা করেছি সেটা কিন্তু আলাদা। জনবিরল মানে জনসংখ্যা কম, জনবিরল মানে হচ্ছে এটা হবে অ্যান্সার হবে সিকিম। সিকিম মানে কি? সিকিমের সব থেকে জনসংখ্যাটা কম। সিকিম রাজ্যে জনঘনত্ব সব থেকে কম নয়, কিন্তু জনসংখ্যা সব থেকে কম। যেমন প্রশ্ন আসে যে ভারতবর্ষের সব থেকে ক্ষুদ্রতম রাজ্য কি? গোয়া। গোয়া সব থেকে আয়তনে ক্ষুদ্রতম, কিন্তু জনসংখ্যা সিকিমের থেকে কিন্তু বেশি আছে। এটা মাথায় রাখতে হবে। জনঘনত্ব মানে কি? প্রতি বর্গ কিলোমিটার কতজন মানুষ বসবাস করে, সেটা অরুণাচল প্রদেশে সব থেকে কম। দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী মাত্র সতেরো জন, সতেরো জন প্রতি বর্গ কিমি, সতেরো জন প্রতি বর্গ কিমিতে। কিন্তু প্রশ্নটা যদি এরকম হতো যে ভারতের সব থেকে জনবিরল রাজ্য বা সব থেকে জনসংখ্যা কম, সেটা কিন্তু সিকিমে, আর সব থেকে বেশি আছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের জনসংখ্যা সব থেকে বেশি। আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যা চতুর্থ, কিন্তু জনঘনত্বে আবার সেকেন্ড, এক হাজার উনত্রিশ পশ্চিমবঙ্গে জনঘনত্ব। রজার বিনি বর্তমান বিসিসিআই বিসিসিআই ভারতের যেটা ক্রিকেট বোর্ড, বিসিসিআই প্রেসিডেন্ট, তিনি কততম প্রেসিডেন্ট বলতে হবে, কততম প্রেসিডেন্ট বর্তমানে নিযুক্ত আছেন, কততম? মনে রাখবে এটি হচ্ছে ছত্রিশতম। আইসিসির প্রেসিডেন্ট কে রয়েছে? আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর প্রেসিডেন্ট কে রয়েছে? গ্রেগ বার্কলে। সঠিক উত্তর কি হবে? শতকরা হিসেবে সব থেকে বেশি তফসিলি জাতির লোক বাস করে কোন রাজ্যে? সঠিক উত্তর এটা হবে পাঞ্জাব। নর্মালি যদি বলতো, এটা শতকরা বলেছে, যদি এমনি বলতো এমনি হবে মধ্যপ্রদেশ সব থেকে বেশি তফসিলি জাতি, আর সব থেকে বেশি তফসিলি শতকরা হিসেবে তফসিলি জাতি হচ্ছে উত্তরপ্রদেশ হবে, তফসিলি উপজাতি বললে মধ্যপ্রদেশ হবে। সব থেকে বেশি তফসিলি উপজাতি বাস করে কোথায়? এটা হচ্ছে মধ্যপ্রদেশ। আর সব থেকে বেশি উত্তরপ্রদেশ, সব থেকে বেশি তফসিল জাতি এটা কোথায়? উত্তরপ্রদেশে আছে। বলো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটি আন্তর্জাতিক সংগঠন যা নিম্নে কিসের সঙ্গে যুক্ত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের হেডকোয়ার্টার কোথায় আছে? সদর দপ্তর কোথায় আছে? বলেছিলাম হেডকোয়ার্টার আছে কোথায়? লন্ডনে। এটা হচ্ছে মানবাধিকার সুরক্ষা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গঠিত হয়েছে উনিশশো একষট্টি সালে জুলাই। দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতবর্ষের যে রেলওয়ে জোনগুলো আছে তার মধ্যে তোমাকে বলতে হবে দক্ষিণ পূর্ব রেলপথ এর সদর দপ্তর কোথায় আছে? এটা আছে কলকাতাতে। কলকাতাতে দক্ষিণ পূর্ব এবং পূর্ব রেলপথ রয়েছে, পূর্ব রেল এবং মেট্রো রেল হেডকোয়ার্টারগুলো এখানে আছে। দু হাজার তেইশ সালে U S A Grand Prix Formula One car racing প্রতিযোগিতায় কে চ্যাম্পিয়ন হলেন? দু হাজার তেইশ সালে ইউএসএ আমেরিকায় ফর্মুলা ওয়ান কার রেসিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হচ্ছে কে? Lewis Hamilton, Charles Leclerc, Max Verstappen, Sergio Perez. মনে রাখবে ম্যাক্স ম্যাক্স ভার্স্টাপেন নেদারল্যান্ডের ড্রাইভার। আচ্ছা, আমাদের ফাউন্ডেশন ব্যাচ যেটা পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, wbp দু হাজার চব্বিশ কে টার্গেট করেছে, টার্গেট করা হয়েছে এখানে, এবং এখানে প্রিলিমস মেন কভার হবে। তো এখানে তোমরা যদি দেখো ভালো করে, যদি অন্য অন্য পরীক্ষাও নিতে চাও এটা নিলেও চলে, কারণ এখানে সমস্ত বিষয় সিলেবাস ভিত্তিক তোমরা ক্লাস পাচ্ছ। হয়তো তো প্রিলিমস কভার হয়ে যাবে, পিএসসি ক্লার্কশিপ বলো বা মিসলেনিয়াস বললেও হয়ে যাবে। যাই হোক, তো এই ব্যাচটা শুরু হয়েছে পনেরো তারিখ থেকে, যদি নিতে চাও দ্রুত নিয়ে নাও, পাঁচ মাসে সিলেবাস কভার হবে। ওকে, পাঁচ মাসে এনএম জিএনএম এর ব্যাচ চলছে অলরেডি, শুরু হয়েছে জানুয়ারি বাইশ তারিখ থেকে, তো প্রায় এক মাস হয়ে গেল। যদি নিতে ইচ্ছুক হও এটাও নিতে পারো, এখনো চার মাস রয়েছে ক্লাস।
আচ্ছা, এবার যদি কোনো প্রয়োজন হয় ফোন করবে, এখানে ফোন নাম্বার রয়েছে এবং জানবে। আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে কিন্তু এই ক্লাসগুলো হবে, প্রত্যেকে একটু জেনে রাখো, ইউটিউবে হবে না, আমাদের নিজস্ব অ্যাপ আছে, সেখানে ক্লাস হবে, ক্লাস হচ্ছে, হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধে মোগল সম্রাট হুমায়ুন সেকেন্দার সুরকে পরাস্ত করেন এবং মুঘল সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠা করেন? তো আমরা জানি যে শেরশাহের সঙ্গে কনৌজ বা বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ সালে এবং সেই যুদ্ধে হুমায়ুন চূড়ান্তভাবে পরাজিত হয় এবং তিনি পালিয়ে যান। পরবর্তীতে আবার কিন্তু ব্যাক করছেন, সেটাও পনেরোশো পঞ্চান্ন সালে সিরহিন্দের যুদ্ধে। সিরহিন্দের যুদ্ধে পনেরোশো পঞ্চান্ন সালের তেইশে জুলাই তিনি আবার মুঘল সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠা করেন। কোন আইনে ভারতে খ্রিস্টান মিশনারিদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল? চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো সালে আমরা যদি দেখি, সেখানে কিন্তু শিক্ষাক্ষেত্রে প্রত্যেক বছর এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সালোক সংশ্লেষে সৃষ্ট যে গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কোনটি? আচ্ছা, গ্লুকোজের সংকেত কি? দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার যদি সমীকরণটা আমি লিখি, যেখানে ছয় অণু কার্বন ডাই অক্সাইড, বারো অণু জল, এটা এবার সূর্যালোক, সানলাইট অ্যান্ড ক্লোরোফিল, এর সাহায্যে কি হবে? গ্লুকোজ তৈরি হবে, C six H twelve O six plus six O two plus six H two O. তাহলে এইগুলো হচ্ছে কাঁচামাল বলা হয়, র মেটেরিয়াল। সালোক সংশ্লেষে ব্যবহৃত কাঁচামাল হচ্ছে দুটি, একটা হচ্ছে বারো অণু জল, ছয় অণু কার্বন ডাই অক্সাইড, এগুলোকে বলা হচ্ছে কাঁচামাল। তো এই যে প্রশ্নটা এবার, এই যে গ্লুকোজ অণু, এটা হচ্ছে গ্লুকোজ, এটা কি? এটা হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজের মধ্যে অক্সিজেন রয়েছে, গ্লুকোজের মধ্যে অক্সিজেন রয়েছে, আবার এমনি অক্সিজেন রয়েছে। তাহলে গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। বলা হচ্ছে এই কার্বন ডাই অক্সাইডের অক্সিজেন থেকে এই অণুতে অক্সিজেন আসছে, আর এখানে নর্মাল যে অক্সিজেনটা তৈরি হচ্ছে এই জল থেকে এই অক্সিজেনটা আসছে।
ধুতরা গাছের পাতায় কোন উপাক্ষার থাকে? ধুতরা গাছের পাতায় কোন উপাক্ষার থাকে? অ্যাট্রোপিন, মরফিন, রেসারপিন নাকি ডাটুরিন? অ্যাট্রোপিন যেটা বেলেডোনা গাছে পাওয়া যায়, মরফিন যেটা তোমার আফিম গাছে পাচ্ছি, রেসারপিন সর্পগন্ধা গাছে। পড়ে থাকলো ডাটুরিন, এটা ধুতরা গাছের পাতা ও ফলে পায়। নিচের কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা যায়? এটা তোমাদের হোমওয়ার্ক ছিল। তো এখানে সঠিক উত্তর কি হবে? অ্যামমিটার, অপশন ডি এখানে সঠিক আছে। অ্যামমিটারের সাহায্যে আমরা বিদ্যুৎ প্রবাহ মাপি। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে যে কোন ফলে পটাশিয়াম হাইড্রোজেন টার্টারেট থাকে। তো আজকে এই টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হয়েছে একটু জানিয়ে দেবে। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। আমাদের the way of solution এবং টিডব্লিউএস একাডেমি এই চ্যানেল দুটোতে ক্লাসগুলো হচ্ছে, ফ্রি ক্লাস এবং পেড কোর্স, সেটা আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে হচ্ছে। প্রত্যেকে অ্যাপটা ডাউনলোড করবে এবং সেখানে যদি মনে হয় তুমি কোর্স নেবে, নিতে পারো অবশ্যই। ঠিক আছে, তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এখানে সেশনটা এন্ড করছি। ওকে, টাটা, বাই।